মূলত অনেক শিক্ষার্থী আছেন যারা জল কামানের ভিতরে
নিক্ষেপ করা হয়েছে।
দর্শক, জল কামান নিক্ষেপ করার পরে এখন আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে দর্শক আপনারা অবশ্যই দেখতেছেন দর্শক, এখানে
কোন জায়গায় যান? পটুয়াখালী।
পটুয়াখালী, পটুয়াখালী জেলা থেকে আসছে।
শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষায় জাতির ভবিষ্যৎ, শিক্ষায় যে শিক্ষকদের দ্বারা শিক্ষায় শিক্ষিত হওয়া শিক্ষকদের উপরে। দর্শক আপনারা ইতিমধ্যে দেখতেছেন। দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করতেছি ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনে। তো আমরা এখানে যদি আপনাদেরকে দেখাই, এখানে আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ কর্তৃপক্ষ যারা আছেন তারা জলকামান নিয়ে অলরেডি প্রস্তুত আছে। কারণ আমি যদি আপনাদেরকে দেখাই, আমাদের সামনে বেসরকারি প্রতিবন্ধী বেসরকারি প্রাইমারি স্কুলের যারা শিক্ষক আছে, তো তারা আন্দোলন করতে তাদের এক দফা এক দাবি নিয়ে যে তাদেরকে বেসরকারি জাতীয়করণ করে দেওয়া হবে, সেই দাবিতেই মূলত জাতীয় প্রেস ক্লাবের সামনে বিশাল বড় আন্দোলন হচ্ছে। দেশের 64 জেলা থেকে যারা প্রতিবন্ধী স্কুলের শিক্ষক আছে, তো তারাই মূলত এখানে আসছেন তাদের দাবি পূরণ করার লক্ষ্যে। আমরা এখানে দেখতে পাচ্ছি, আমরা এখানে যদি দেখা, এখানে জল কামান প্রস্তুত আছে। এখানে আমরা যদি আপনাদেরকে দেখা, এখানে জল কামান আছে। অসামাজিক অনেক পুলিশ কর্মী যারা আছেন তারা এখানে আছেন। আমরা এখানে দেখতে পাচ্ছি যারা আর কি শিক্ষক আছে তারাও এখানে অবস্থান করছেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সামনে জল কামান প্রস্তুত, জল কামান অলরেডি স্টার্ট করা আছে। এদিকে আমরা যদি দেখাই, এদিকে যারা প্রতিবন্ধী শিক্ষক বন্ধু আছে। দর্শক, অলরেডি জল কামান শুরু হয়ে গেছে। দর্শক অলরেডি জল কামান শুরু হয়ে গেছে শিক্ষকদের উপরে। দর্শক আপনারা ইতিমধ্যে দেখতেছেন, দর্শক ইতিমধ্যে জল কামান শুরু হয়ে গেছে শিক্ষকদের উপরে। দর্শক দেখেন, আমরা জানি শিক্ষা জাতির মেরুদণ্ড, তো সেই শিক্ষকরা আজকে পুলিশের হাতে জল কামানে। দর্শক যেমনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে অলরেডি জল কামান প্রস্তুত, জল কামান হচ্ছে। দর্শক, এখানে অনেক শিক্ষক আছে এই মুহূর্তে জল কামানের মধ্যে সবাই অবস্থান করছেন, কেউ যেন সরছে না জল কামানের কাছ থেকে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, আমরা এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে। দর্শক আপনারা অবশ্যই দেখতেছেন, দর্শক এখানে জল কামানের ধাপে দেখা যাচ্ছে। আমরা যদি দেখাই এখানে জল কামানের জন্য মূলত অনেক শিক্ষার্থী আছেন যারা জল কামানের ভিতরে পড়ে আছেন। দর্শক আপনারা দেখেন এখন আমরা জল কামানের মধ্যে শিক্ষকরা শুয়ে আছেন। দর্শক শিক্ষকরা পড়ে গেছেন, অসুস্থ হয়ে গেছেন। দর্শক দেখেন, দর্শক আমরা যেমনটা দেখাচ্ছি দর্শক আপনারা অবশ্যই দেখতে চান ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনে যে অবস্থান কর্মসূচি ছিলেন, তো সেই অবস্থান কর্মসূচি সাধারণ যারা শিক্ষক আছে প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষক, তো তাদের উপরে আমরা দেখতে পাচ্ছি সরাসরি জল কামান নিক্ষেপ করা হচ্ছে। দর্শক পানি দেওয়া হচ্ছে। দেখেন আমরা যদি দেখাই, দেখেন শিক্ষকরা যারা আছেন এখানে লুটে পড়ে আছেন। দর্শক যেমনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, দর্শক দেখেন এখানে দেখেন জল কামানের সবাই জল কামানের মধ্যে শুয়ে আছে। দর্শক দেখেন, দর্শক হ্যাঁ আমি আপনাদেরকে যেমনটা বলতেছি এখানে হ্যাঁ এখানে পুলিশ কর্মকর্তারা যারা আছেন তারা সবাই এখানে প্রস্তুতি নিয়ে দাঁড়া আছেন, সবাই এখানে পুলিশ কর্মকর্তারা আছেন। এখানে আমি যদি আপনাদেরকে দেখাই, দেখেন কি একটা অবস্থা এখানে। দর্শক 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 আমরা দেখেন দর্শক দেখেন কি একটা ভয়াবহ অবস্থা। দর্শক দেখেন, দর্শক এখানে পুলিশ কর্মকর্তা যারা আছেন, পুলিশ কর্মকর্তার যে জল কামান, তো সেই জল কামান থেকে আমরা দেখতে পাচ্ছি যারা শিক্ষক আছেন তাদের উপরে জল কামান নিক্ষেপ করা হয়েছে। দর্শক দেখেন যারা শিক্ষক আছে তাদের উপরে জল কামান। দর্শক আমরা জানি শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষায় জাতির ভবিষ্যৎ, শিক্ষায় যে শিক্ষকদের দ্বারা শিক্ষায় শিক্ষিত হওয়া মানুষ অনেক কিছু করে, তো সেই শিক্ষকদের উপরে আজকে পুলিশের জল কামান। দর্শক হ্যাঁ আপনারা দেখেন এখানে পুলিশ কর্মকর্তারা যারা আছেন তারা ইতিমধ্যে আমরা লক্ষ্য করছি যে জল কামান বন্ধ করে দিচ্ছেন। তো দর্শক আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ কর্মকর্তারা যারা আছেন তো তারা সবাই জল কামান নিক্ষেপ করার পরে জল কামানের মধ্যে অফ করে দিচ্ছে। অফ করে দেওয়ার পরে দর্শক, আমি আপনাদেরকে যেমনটা বলতেছিলাম, এখানে জল কামান দেওয়ার পরে এখন এখানে যারা সাধারণ শিক্ষা যারা শিক্ষক ছিল তাদেরকে ধরে নিয়ে যাওয়া হয়েছে। এখানে আমি যদি দেখাই, একজনকে আহত হয়ে আছেন একজন ভাই, এখানে একজন শিক্ষক আহত পড়ে আছেন ওই যে জল কামানের জন্য। আসলে মূলত জল কামানের ভাই আপনার কি?
ভাই, আপনি কোন জায়গাতে আইছেন?
কোন জায়গা?
পটুয়াখালী।
পটুয়াখালী। পটুয়াখালী জেলা থেকে আসছে।
পটুয়াখালী থেকে আসছি।
দর্শক, আমরা ইতিমধ্যে একজন দেখতে পাচ্ছি, এখানে একজন শিক্ষক আছেন, তিনি পটুয়াখালী থেকে আসছেন, পটুয়াখালী থেকে আসছেন। তো তিনি আসলে এখন এই মুহূর্তে খুবই মারাত্মক অসুস্থের মধ্যে আছেন, কারণ ব্যথা পাইছেন। দর্শক, যেমনটা আমি বলতেছিলাম, দর্শক এখানে যারা শিক্ষক আছেন, এখানে আমরা দেখতে পারতেছি পুলিশ আর শিক্ষক আমরা দেখতে পাচ্ছি যে দর্শক একজনকে নিয়ে যাওয়া হচ্ছে, পুলিশ একজনকে পাকড়াও করছেন। দর্শক আমরা দেখতে পাচ্ছি একজনকে পুলিশ পাকড়াও করে নিয়ে যাচ্ছে। দর্শক, দর্শক, একজন দর্শক আমরা দেখতে পাচ্ছি একজন শিক্ষককে মূলত পুলিশ জোরাজোরি করে নিয়ে আসতেছে। দর্শক, জলকামান নিক্ষেপ করার পরে এখন আমরা দেখতে পাচ্ছি একজন শিক্ষককে। দর্শক,
মিথ্যে কথা বলছে,
দর্শক দেখেন, আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে এতক্ষণ আমরা দেখলাম জল কামান।
শিক্ষকের কি অন্যায় করছে? আমরা শান্ত শিষ্টভাবে আন্দোলন করতেছিলাম। আমরা আন্দোলনের মাঝে আমরা আমাদের জল কামান দিয়েছে, আমাদের শিক্ষকের অনেক শিক্ষক হাসপাতালে
এখন আপনাকে ধরে নিয়ে যাচ্ছে কেন? সবাই তো আছে, আপনাকে ধরে নিয়ে যাচ্ছে কেন?
আমাদের আমরা আন্দোলন করতে আইছি, আমরা জাতীয় জন্য আইছি, বেসরকারি বাসের ভিতরে আজ 13 বছর 17 বছর আমরা বৈষম্যের শিকার। আমরা দেখেন আমাদের কি অন্যায়। আমি রুটে আছি, কথা বলতে পারছি না গো।
কোথায় থেকে আসছেন আপনি? কোথায় থেকে আসছেন?
আমি কুষ্টিয়া জেলা থেকে আছি। আমি কুষ্টিয়া জেলা, আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান, আমার বিদ্যালয় মিরপুর বেসরকারি প্রাথমিক বিদ্যালয়, আমার জেলা কুষ্টিয়া।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি, দর্শক আমরা দেখতে পাচ্ছি যে একজন কুষ্টিয়া থেকে একজন ব্যক্তি, তিনি এখানে এখন উনি এই মুহূর্তে পুলিশের হেফাজতে আছে হয়তোবা।
আমরা ইয়ে করবো, আমরা জীবন আমাদের কোনো পুলিশের পুলিশে আমাদের আপনাদেরকে বোঝানোর পরেও কেন আপনারা?
দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি একজন শিক্ষার্থী। এই ভাই, একটু দাঁড়া।
ওরা আমাদেরকে পানি নিক্ষেপ করে আমাদের ছত্রভঙ্গ করে দেয়। আমরা প্রায় 25-26 দিন ধরে রোজা রেখে এখানে আমরা অবস্থান কর্মসূচি করছি।
ওনার কি হয়েছে সেটা বলেন।
ওনার উপরে পানি নিক্ষেপ করা হয়েছে।
দর্শক, আমরা যেমনটা দেখতেছি এখন একজন অনেক বয়স্ক মহিলা আছেন, তিনি আর কি জল কামানোর কারণে অসুস্থ হয়ে পড়ছে, তো তার কারণে ওনাকে কোথায় নিয়ে যাচ্ছেন?
আমরা হসপিটালে নিয়ে যাচ্ছি।
আপনারা কোথা থেকে আসছেন?
আমরা নারায়ণগঞ্জ থেকে আসছি, উনি নরসিংদী থেকে আসছে।
তো আপনারা এখন, আচ্ছা দর্শক, যারা আমরা দেখতে পাচ্ছি যেমনটা দর্শক, একজনকে হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে, আর একজন যেমনটা বলতেছিলাম, একজন ব্যক্তিকে পুলিশের হেফাজতে নিয়ে আসা হয়েছে। তো আর একজন ব্যক্তিকে আমরা দেখতে পাচ্ছি আর একজনকে পুলিশের হেফাজতে নিয়ে আসছে।